আমাদের কি যিশুর কাছে প্রার্থনা করা উচিত? একজন গবেষক সম্প্রতি বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের আটশো জন যুবক যুবতীর উপর এক সমীক্ষা করেছিল। তাদের জিজ্ঞাসা করা হয়েছিল, তারা কি বিশ্বাস করে যে যিশু প্রার্থনায় উত্তর দেন? তাদের মধ্যে ষাট শতাংশের বেশি উত্তর দিয়েছিল যে তারা দৃঢ়ভাবে বিশ্বাস করে তিনি প্রার্থনার উত্তর দেন। কিন্তু একজন যুবতী যিশুর নাম কেটে দিয়ে তার পরিবর্তে ঈশ্বর লিখেছিল। আপনি কি মনে করেন কার কাছে আমাদের প্রার্থনা করা উচিত, যিশুর কাছে নাকি ঈশ্বরের কাছে? এর উত্তর পাওয়ার জন্য আসুন আমরা প্রথমে বিবেচনা করি যিশু কিভাবে তার শিষ্যদের প্রার্থনা করতে শিখেছিলেন। যিশু আমাদের কার কাছে প্রার্থনা করতে শিখেছিলেন? আমাদের কার কাছে প্রার্থনা করা উচিত সেই সম্বন্ধে যিশু শিক্ষা দিয়েছিলেন এবং উদাহরণ স্থাপন করেছিলেন। তার শিক্ষা, একজন শিষ্য যখন শিশু যিশুকে অনুরোধ করেছিলেন, প্রভু আমাদিগকে প্রার্থনা করিতে শিক্ষা দেন, তখন যিশু বলেছিলেন, তোমরা যখন প্রার্থনা করো তখন বলিও, পিত। অধিকন্ত তার বিখ্যাত পর্বতে দত্ত উপদেশে যিশু তার শ্রোতাদের প্রার্থনা করার পরামর্শ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, তোমার পিতার নিকটে প্রার্থনা করো। তিনি এই বলে আশ্বাস দিয়েছিলেন, তোমাদের কি কি প্রয়োজন তাহা সাজা করবার পূর্বে তোমাদের পিতা জানেন। মানুষ হিসেবে তার শেষ রাতে যিশু তার শিষ্যদের বলেছিলেন, যদি তোমরা কিছু সাজা করো তিনি আমার নামে তোমাদিগকে তাহা দিবেন। এইভাবে যিশু তার পিতা ও আমাদের পিতা জিহোভা ঈশ্বরের কাছে প্রার্থনা করতে শিখেছিলেন। তার উদাহরণ, যিশু অন্যদের যেভাবে প্রার্থনা করতে শিখেছিলেন সেটার সঙ্গে মিল রেখে তিনি নিজেও প্রার্থনা করেছিলেন, হে পিতা, স্বর্গের ও পৃথিবীর প্রভু, আমি তোমার ধন্যবাদ করিতেছি। অন্য এক সময় যিশু উপরের দিকে চক্ষু তুলিয়া কহিলেন, পিত, তোমার ধন্যবাদ করি যে তুমি আমার কথা শুনিয়াছ। আর যিশু মারা যাওয়ার আগে প্রার্থনা করেছিলেন, পিত, তোমার হস্তে আমার আত্মা সমর্পণ করি। স্বর্গস্থ পিতা, অর্থাৎ স্বর্গের ও পৃথিবীর প্রভুর কাছে প্রার্থনা করার মাধ্যমে যিশু আমাদের জন্য এক স্পষ্ট উদাহরণের স্থাপনা করেছিলেন। যিশুর প্রাথমিক শিষ্যরা কিভাবে তার নির্দেশনা বুঝতে পেরেছিলেন?
প্রাথমিক খ্রিস্টানরা কার কাছে প্রার্থনা করত? যিশু স্বর্গে ফিরে যাওয়ার কয়েক সপ্তাহ পরে বিরোধীরা তার শিষ্যদের তাড়না করেছিল এবং হুমকি দিয়েছিল। এটা ঠিক যে তারা সাহায্যের জন্য প্রার্থনা করেছিল, কিন্তু কার কাছে? তারা সকলে এক চিত্তে ঈশ্বরের উদ্দেশ্যে উচ্চস্বরে প্রার্থনা করেছিল, যেন তিনি ক্রমাগত পবিত্র দাস যিশুর নামে তাদের সাহায্য করেন। তাই যিশু প্রার্থনা সম্বন্ধে যে নির্দেশনা দিয়েছিলেন, শিষ্যরা তা পালন করেছিল। তারা ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিল, যিশুর কাছে নয়। কয়েক বছর পর প্রেরিত পৌল ব্যাখ্যা করেছিলেন তিনিও তার সহকারীরা কিভাবে প্রার্থনা করতেন। সহখ্রিস্টানদের কাছে লেখার সময় তিনি বলেছিলেন, আমরা সর্বদা তোমাদের নিমিত্তে প্রার্থনাকালে আমাদের প্রভু যীশু খ্রিস্টের পিতা ঈশ্বরের ধন্যবাদ করিতেছি। পৌল সহবিশ্বাসীদের সর্বদা সর্ববিষয়ের নিমিত্ত আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে পিতা ঈশ্বরের ধন্যবাদ করিবার বিষয়ে বলেছিলেন। এই কথাগুলো থেকে আমরা বুঝতে পারি যে পৌল অন্যদেরকে সর্ববিষয়ের নিমিত্ত পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করার জন্য উৎসাহিত করেছিলেন। প্রাথমিক খ্রিস্টানদের মতো আমরাও প্রার্থনা সম্বন্ধে যিশুর পরামর্শ পালন করার মাধ্যমে তার প্রতি আমাদের প্রেম দেখাতে পারি। আমরা যখন কেবলমাত্র আমাদের স্বর্গীয় পিতার কাছে প্রার্থনা করব, তখন পদে বলা এই কথাগুলির উপর আমাদের আস্থা বৃদ্ধি পাবে। আমি সদা প্রভুকে প্রেম করি, কারণ তিনি শোনেন আমার রব, আমি যাবজ্জীবন তাহাকে ডাকিব। তারা কি যিশুর কাছে প্রার্থনা করেছিল? বাইবেলে এমন কিছু ঘটনা লিপিবদ্ধ রয়েছে যেখানে বিশ্বস্ত মানুষেরা যিশু স্বর্গে চলে যাওয়ার পরও তার সঙ্গে এবং কখনো কখনো স্বর্গদূতদের সঙ্গে কথা বলেছিল। কিন্তু সেই ব্যক্তিরা কি সেই স্বর্গীয় প্রাণীদের কাছে প্রার্থনা করেছিল? না। এই সমস্ত ঘটনায় স্বর্গীয় প্রাণীরা মানুষদের সঙ্গে কথাবার্তা শুরু করেছিল। বিশ্বস্ত পুরুষ এবং নারীরা শুধুমাত্র ঈশ্বরের কাছেই প্রার্থনা করেছিল। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। বিষয়টা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয়স্বজনদের কাছে। আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই রকম আরও ভিডিও আপলোড করতেই প্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাতে পারে। নমস্কার।